দেখে মাত্রই বউ আমাকে বলতেছে যে যে আমি আপনাকে চিনি। যাই হোক, আসলে ওনার সাথে আমার অনেক কথাই হয়েছিল বিয়ের আগে, এরপরেই তো চিনা। তো কার কথা বললাম দেখেই তো বুঝতে পারলেন। এখন হচ্ছে আল আমিনের বিয়ের ভিডিওটা আমি অবশেষে এডিট করতে পারলাম। সময় আমার জন্য কীরকম দেখেন, আমি সবাই ভিডিও দিয়ে দিচ্ছি, অথচ আমি সবার লাস্টে। যাই হোক, লাস্টে তো থাকতে হবে কাউকে না কাউকে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এদিকে দেখেন তিশা আপুর অবস্থা বেহাল হয়ে করে ফেলছে সবাই রং দিয়ে বেচারিরে। এখন সবাই ফ্রেশ হয়ে যাব এবং ফ্রেশ হয়ে আমরা বিয়ের জন্য সবাই রেডি হয়ে যাব। ভিডিওতে আসলে ভয়েস ওভার করতে গেলে একটু প্রবলেম হয়ে যায়, গ্যালারিতে অনেক ভিডিও এরকম জমা হয়ে আছে। যাই হোক, এখন আমরা রেডি সেডি হয়ে একেবারে সবাই গাড়িতে উঠে গেলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে মেয়ের মানে কনের বাড়িতে। তো সবাই একটু এন্ট্রি দিচ্ছি, এদিকে আল আমিনের সাথেও একটা ফুটেজ নিয়েছি, এদিকে মা ছেলে, এদিকে সবাই। কনের বাড়ির আগেই কিছুটা এখানে হচ্ছে সবাইকে মানে দাঁড় করানো হয়েছে, কারণ আমরা নর্মালি যেটা জানি গেট ধরে, এটা কিন্তু গেট ধরা ছিল না, এটাকে বরকে মানে জামাইকে দুলাকে আর কি স্বর্ণ গহনা মানে মেয়ের বাড়ির পক্ষ থেকে পরানো হয়েছে, চেং আন্টি যে যা দেয় আর কি। যাই হোক, এখানে আমরা যেখানে গেট ধরবো ওখানে চলে আসছি। এখানে আমাদের এলাকায় যেমন হয় তেমনই কিন্তু শালা শালিরা বা যারা হচ্ছে এদের রিলেটিভ সবাই হচ্ছে একটা গেট ধরছে, বরকে যেন আটকায় রাখে, টাকা দিলে তারপর ছাড়বে। ভালোই আটকায় রাখছে, একদম ছাড়বেই না। অনেক মানে ইয়া চলতেছে এখানে, ধর ধাম চলতেছে, এত টাকা দিলে ছাড়বো, এত টাকা দিবে এরা, ছাড়বো না, এরকম চলতেছে। অবশেষে এসে তিশা আপু এই জিনিসটা ফাইনাল ফিনিশিং করলো এবং অবশেষে বরকে এখন যেতে দিচ্ছে। তো বর এখন চলে আসছে এবং এসে স্টেজে বসছে। এরপরে কিন্তু আকদের মানে আকটা শুরু হবে, যেহেতু তাদের আগে আকদ হয় নাই, একেবারেই বিয়ে হচ্ছে। তো আমরা খেতে বসে গেছি, কারণ আমার অনেক ক্ষুধা লেগেছে। সকালে উঠে মাত্রই আর কোনো কিছু না, বিয়েতে কখন আসবো কখন খাবো, বিয়ের খাবার বলে কথা। তো এক এক এলাকার খাবার আসলে এক এক রকম। এইখানে একটা জিনিস আমি ভিন্ন দেখলাম, একদম এক গামলা গরুর মাংস কিন্তু দিয়ে দিছে, যে যত পারে তত খাবে। ঠিকই রোস্ট মানে পোলাও, তারপরে হচ্ছে মাছ, আরও ডিম সব কিছু দিয়েছে। কিন্তু একটা জিনিস বলছি না, একদম সম্পূর্ণ ভিন্ন। এটা আমাদের চট্টগ্রামে যদিও হয় ছোট ছোট বাটি করে দেয় ছয় জনের জন্য বা তিনজনের জন্য, কিন্তু এইখানে পুরো এক গামলা মাংস দিছে গরুর, যেই যা খেতে পারে। তো খেয়ে এখানে আমরা সবাই বসে গেছি, সবাই মিলে আড্ডা দিচ্ছি। আর বরের খাবার তো সবার পরে, একদম সবার যখন খাওয়া দাওয়া শেষ হয়েছে তখনই কিন্তু বর খাওয়া শুরু করে। এদিকে আবারও মুস্কান আপুর সাথে। তো যাই হোক, আসলে মুস্কান আপু অনেক সরল এবং সোজা একটা মানুষ, কোনো ফেসগুজ নাই ওর ভিতরে, খুব ভালো লাগে। তো দেখেন মেয়েদের কান্না, মানে এই জায়গাটায় মানে এত ইমোশন থাকে, বাবার বাড়ি ছেড়ে পার্মানেন্টলি স্বামীর বাড়ি চলে যাওয়া মেয়েদের জন্য, যারা মেয়ে পরের জন্য জন্ম নিয়েছে শুধু তারাই বুঝতে পারবে এই জায়গাটায় আসলে কতটা কষ্ট ফিল করতে হয় একটা মেয়েকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ তাদের হচ্ছে আকদ হয়ে যাচ্ছে, অনেক কান্নাকাটি করতেছে।
আমার অনেক খারাপ লাগছে আসলে, মানে এরকম মুহূর্তে আসলে খুবই নিরিবিলি এবং খুবই ইয়া ছিল। তো এদিকে সবাই ফটোশ্যুট করতেছে, এখানে সবাই রাজশাহীর একটা টিম, এদের সাথে আমিও ফটোশ্যুট নিয়ে নিলাম। এবং এদিকে হচ্ছে বর এবং কনে, মানে জামাই, বউ, দুলা আর দুলানি, মানে দুলহান, মানে সবাই একসাথে বসে আরেকটা ফুটেজ নিয়ে এখন মা ছেলে কিন্তু বের হয়ে যাচ্ছি। আলামিনের বিয়ে যখন হয় তখন মোটামুটি একটু একটু ঠান্ডা ছিল গ্রামে, কিন্তু বিয়ের দিনে এত গরম ছিল, তো আমরা গরম একদম ইয়া হয়ে গেছি। মা ছেলে এখন ডাইরেক্ট ফাইনালি সবার আগে বের হয়ে গেছি, চলে যাব, কারণ আলামিনের শ্বশুর বাড়ি থেকে অনেক দূরে গাড়ি, ওখানে হেঁটে যেতে হবে। তো এখন বের হয়ে যাচ্ছি, আর বর কণা এরা তো চলে আসবে আমাদের পরপরেই। তো অবশেষে কিন্তু আমরা এখন আলামিনের বাড়িতে চলে আসছি এবং এদিকে হচ্ছে বউকে বরণ করতেছে শাশুড়ি, ননসরা এবং ননসের জামাইরা, পারিবারিকভাবে আর কি তারা। তো এদিকে আন্টির হাত ধরেই কিন্তু স্টেজে নেওয়া হচ্ছে। অনেক ভালো লাগে, কারণ আন্টি অনেক ভালো মনের মানুষ, আর আলামিনের বোনরা তো আরও বেশি, তো তাদের সাথে অনেক বন্ডিং ভালো। আমার হাসি মুখা মানুষ অনেক ভালো লাগে, মনে সবারই কম বেশি কষ্ট থাকে, তাই বলে হাসবো না এমন তো না। তো আসলে বউ ছিল ওরকম, অনেক হাসে, একদম মিষ্টি হাসি, তো ভালো লাগে আমার কাছে এই জন্য। তো এদিকে সবাই মিলে কি ডান্স, একদম কোনো শেরওয়ানিটাও খোলা নাই, আলামিন এইভাবে ডান্স। আসলে এরকম মাস্তি না করলে কি হয়, বিয়ে তো একবারেই হয়। তো যাই হোক, এদিকে রাত ভাইয়াকে ধরে কান্না করতেছে তার বিয়ে এবং সাথে ওয়ান মিলিয়ন ফলোয়ার ডান। অনেক অনেক শুভকামনা তার জন্য, সবাই দোয়া করবেন। এদিকে তার কিন্তু খুশিতে কিছু খুশির কান্না, এত এত মানে সুখের হয়, তো তার ওয়াইফও কান্না করতেছে, কারণ তার এই জার্নিতে সবাই ছিল তার পাশে। তো ভালো থাকবেন, একদম ছাগলের রান খেয়ে ফেলবো আমি আজকে। ভালো থাকেন।